আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। যেহেতু তোমাদের সামনে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সামনের ছয় দিনের মধ্যে, মানে পাঁচ দিন একদম ভালো মতো হাতে সময় আছে, এই টাইমে আমি তোমাদেরকে একটু এই জিনিসটা জানানো দরকার। আসলে রাজশাহী ইউনিভার্সিটির জন্য এই পাঁচ ছয় দিন তো তোমরা রিভিশন দিবে, কোন প্রশ্নগুলোকে গুরুত্ব দিয়ে রিভিশন দিবে, কোন পার্টগুলোকে বেশি প্রায়োরিটি দিবে, এই জিনিসটা শর্ট বেশি পড়বে নাকি ফুল বেশি পড়বে, শর্ট ফুল মিক্স করে পড়বে কিনা, এই সব বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। কেন কথা বলবো? যাতে তোমার রিভিশনটা, তোমার ওভারঅল প্রস্তুতিটা এই ছয় দিন একটা সিট এনশিওর করতে তোমাকে অনেক গুণে আমি সাহায্য করতে পারি। এই একটা লক্ষ্যে আজকের এই ভিডিওটা তৈরি করো। এখানে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমি আলাদা আলাদা করে কথা বলবো প্রত্যেকটা। এখন তুমি বলতে পারো ভাই আপনি তো কথা বলতেছেন কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে, কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তো প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ করতেছে, তাহলে আপনার এই অ্যানালাইসিস তো আমার কোনো কাজে আসবে না। খুব খুবই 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 মানে কমন একটা প্রশ্ন করবা তুমি, এটা খুব স্বাভাবিক বিষয় এই প্রশ্নটা। এখন আমি তোমাকে একটু বলি ভাইয়া, আমাদের হাতে কোশ্চেন ব্যাংকের বাইরে আর কি কি চিন্তা করতে পারি, যে কোশ্চেন হয়তোবা কঠিন হতে পারে, কোশ্চেন হয়তোবা কি করতে পারে, একটু ট্রিকি যেমনি করে এর চাইতে সহজ করতে পারে, আবার এমন হইতে পারে যে ফুল সিলেবাস থেকে কোশ্চেন হইতে পারে। এই তো ওভারঅল হবে। আমি ওভারঅল বিষয় নিয়ে কথা বলতে আসছি, আমি শুধু অ্যানালাইসিস, অবশ্যই অ্যানালাইসিস হলো একটা বড় পার্ট যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য। হইতে পারে যে তারা অ্যানালাইসিস এই বছর এই বছর তারা কি করতেছে না, ফলো করতেছে না, তাই বলে যে সবাই ফলো করতেছে না এমন না। যদি রাজশাহী ফলো করে তখন তুমি আমি কি করব, বুঝতে পারছো ভাইয়া? তাই ভাইয়ার কথাগুলো আগে মনোযোগ দিয়ে শোনো। আজকের এই ভিডিওটা তোমাকে অনেকটাই হেল্প করবে এবং তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা একটা মানে তোমাকে একটা একটা গুছিয়ে দিতে একটা হেল্প করবে, এইটুকু আমি বলতে পারি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে আরেকটা বিষয় একটু বলি তোমাদের সাথে, একটু আরেকটা বিষয় শেয়ার করা লাগবে। ওকে ভাই, আমি যেই কথায় ছিলাম আর কি সেখান থেকে একটু বলি। তো আমরা মেনলি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে যেহেতু কথা বলবো, প্রথম আমরা ফিজিক্স নিয়ে কথা বলবো। আমি ফিজিক্স নিয়ে কিভাবে কি গুছানো হয়েছে তোমাদের জন্য একটু বলি। ভাইয়া ফিজিক্সের ক্ষেত্রে রাজশাহী ইউনিভার্সিটিতে যেই প্রশ্ন হয় সেই অনুপাতে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, আবারও বলতেছি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন হয় থিওরি টাইপ। তার মানে আমাদের থিওরি টাইপ প্রশ্নকে গুরুত্ব দেওয়া লাগবে। আবারও কি বললাম ভাইয়া, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট টাইপ। এখন থিওরি টাইপকে একদম হুবহু সূত্র উঠাই দিচ্ছে, একদম হুবহু তোমার বইয়ের ইয়া উঠাই দিচ্ছে, তোমার হলো যে এই যে লাইন উঠাই দিচ্ছে, মোটেও না ভাইয়া, কনসেপচুয়াল থিওরি কোশ্চেন করে। আবারও বলতেছি কি, কনসেপচুয়াল থিওরি কোশ্চেন। এখন তুমি বলতে পারো ভাইয়া কনসেপচুয়াল থিওরি কোশ্চেন করে, এগুলো আমি কই থেকে পড়বো? ভাই বিশ্বাস করো, এগুলোর জন্য তোমাকে আলাদা করে আমি এখন পড়তে বলবো না, কোনো কিছু করতে বলবো না। তোমাকে জাস্ট একটা জিনিসই বলবো, তুমি উদ্ভাসের বার্ষিক প্রশ্ন ব্যাংকটা তো ফলো করো এবং পড়ো সবসময়, ওইটা তো পড়বাই, পাশাপাশি এই কনসেপচুয়াল এই কোশ্চেনগুলো তোমাকে কে হেল্প করবে জানো? শুধুমাত্র ইসাক স্যারের অনুশীলনী এমসিকিউ হেল্প করবে। ইসাক স্যারের অনুশীলনী এমসিকিউ এই তোমাকে থিওরিতে হেল্প করবে।
এই থিওরিতে কে হেল্প করবে? ইসাক স্যারের অনুশীলনী এমসিকিউ অনেকটা হেল্প করতে সাহায্য করবে। ওকে, এবার আসো ভাইয়া ফিজিক্সে তাহলে থিওরি টাইপকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে, বুঝলাম ভাইয়া। আর কি কি করা লাগবে? ম্যাথমেটিক্যাল টার্ম কি সব পড়া লাগবে ভাইয়া? ম্যাথমেটিক্যাল টার্ম জাস্ট নর্মাল ধারায় কোশ্চেন আসবে ভাইয়া, খুব বেশি কঠিন হবে না, খুব বেশি সহজও হবে না, বাস জাস্ট নর্মাল ধারায় প্রশ্ন। দুই একটা প্রশ্ন ট্রিকি প্রশ্ন করে, ওদের যত ট্রিকি কোশ্চেন, যত ট্রিকি জিনিস, ম্যাক্সিমাম জিনিস তোমার কোথায় করে? থিওরি টাইপে করে। থিওরি টাইপে কেমিস্ট্রি তো ভাইয়া ওরা থিওরি টাইপ আসতেছে, আগে এটা শেষ করে নি। তার মানে ম্যাথমেটিক্যাল টার্মকে ওরা প্রায়োরিটি দেয়, কিন্তু খুব বেশি ওরা এই যে তোমার হলো যে ট্রিকি জিনিসটাকে গুরুত্ব দিতে চায় না, ওরা থিওরিকে ট্রিকি জিনিসে রূপান্তর করতে চায়। ওকে, এটা এইটা গেলো আমার ফিজিক্স। এবার আসি কেমিস্ট্রিতে। খুব সুন্দর করে প্রত্যেকটা পয়েন্ট বুঝাই বলতেছে, মনোযোগ দিয়ে ভাইয়ের কথা শোনো। কেমিস্ট্রির মধ্যে তুমি জাস্ট যেই জিনিসটা মাথায় রাখবা, সর্বপ্রথম তুমি কোন জিনিসটা মাথায় রাখবা, তোমার এখানে দুইটা পার্ট, পুরো দুইটা পার্ট। একটা পার্ট হইছে অর্গানিক বা জৈব যৌগ, জৈব পার্ট, আর একটা হলো অজৈব পার্ট। এখন জৈব আর অজৈব বলতে কি বোঝাচ্ছি? এটা বিষয়টা এমন যে ধরো ভাইয়া অর্গানিক কেমিস্ট্রি বাদে তোমার পুরো ইন্টার ফার্স্ট ইয়ার এবং ইন্টার সেকেন্ড ইয়ার, মানে ইন্টার লাইফের যে এই যে দুইটা বই আছে chemistry first paper, chemistry second পেপারে, বাকি যত চ্যাপ্টার আছে সবগুলোকে অজৈবতে আমি পালানো হলো, আর এটা হলো কি জৈব। এখন ভাইয়া দেখো তোমার এইখানের মধ্যে এটা আমি করি না, এটার বিভাজন করে কারা জানো? রাজশাহী বিশ্ববিদ্যালয় করে। কিভাবে করে? ওরা কি করে, অর্গানিক থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কোশ্চেন দিয়ে দেয়, যেমনটা করে ফিজিক্সের থিওরি থেকে এবং অর্গানিক থেকে চেষ্টা করে ওরা প্রায় ফিফটি পার্সেন্ট তুলে দিতে ভাইয়া, প্রায় ফিফটি পার্সেন্ট না হলেও ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে। মানে একটা চ্যাপ্টারের উপর পুরা তোমার একটা ফিফটি পার্সেন্ট নির্ভর করতেছে একটা কেমিস্ট্রি। পুরা কেমিস্ট্রিতে এত মার থাকে, তারপরে ওরা এই জিনিসটা করে। তার জন্য তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? এই জৈব যৌগকে আলাদা প্রায়োরিটি দিতে হবে। এখন এটার জন্য কি পড়বা? আমি তো তোমাকে আগেও মনে হয় একটা ভিডিওতে বলছিলাম যে উদ্ভাসের, না তোমাদেরকে মনে হয় বলি নাই, আমাদের পেজে বলছিলাম উদ্ভাসের বার্ষিক প্রশ্ন ব্যাংক হলো তোমার জন্য এখন একমাত্র হাতিয়ার। তো এই বইয়ের পাশাপাশি তোমাকে এইখানের মধ্যে আমি সবসময় সাজেস্ট করি অর্গানিকের জন্য আর কিছু করা লাগবে না, অন্য কিছুর জন্য করা লাগবে না। এইখানে হাজারি স্যারের অনুশীলনীতে তিনশোর উপরে কোশ্চেন আছে, হাজারি স্যারের অনুশীলনীতে তিনশোর উপরে কোশ্চেন আছে, তিনশো প্লাস কোশ্চেন সলভ, বুঝে সলভ, বুঝে বুঝে সলভ করবা, মুখস্থ করা যাবে না। তারপরে কি অজৈবের মধ্যে, অজৈবের মধ্যে তুমি জাস্ট নর্মাল দ্বারা বার্ষিক কোশ্চেন ব্যাংক, এখানের মধ্যে ম্যাথমেটিক্যাল টার্ম খুব বেশি কঠিন দেয় না, খুব বেশি পেঁচায় না, খুব বেশি ইয়া করে না। কেমিস্ট্রির মধ্যে খুব বেশি আসলে ট্রিকি জিনিসটাকে গুরুত্ব না দিলেও অ্যাটলিস্ট তোমাকে অর্গানিক থেকে ওরা যত পারে তত ধরনের প্রশ্ন তুলে দেয়, এবং বেসিক টাইপটা একটু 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 করে একটু একটু করে কিছু প্রশ্ন কঠিন থাকে, কিছু প্রশ্ন বেসিক থাকে, এইভাবে অর্গানিকটাকে ওরা সাজায়। তবে অর্গানিকটাকে ওরা ম্যাক্সিমাম প্রায়োরিটি দেয়। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। এবার আসি আমি ম্যাথ বায়োলজিতে যাওয়ার আগে আমি আইসিটিতে আসি। আইসিটির জন্য আমি তোমাকে একটু বলি ভাইয়া, তোমাকে আরেকটু সহজ করে দিই। তোমরা অনেকে এখনো বেসিক নিয়ে ভয় পাচ্ছ, ভাইয়া বেসিক যা শেখার শিখে ফেলছো। তোমাকে আমরা, তোমরা হয়তো বা জানো কিনা জানি না, আমরা পাঁচটা ম্যারাথন ক্লাস নিব। আমরা কি করবো? পাঁচটা ম্যারাথন ক্লাস নিব, physics, chemistry, math, biology, I C T, পাঁচটা ম্যারাথন ক্লাস, সেটা পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, যত ঘন্টা লাগুক আমরা নিব।
ফ্রিতে আমাদের মেসনের পেজে হবে। তারপর ইউটিউব চ্যানেলে যদি সময় হয় তাহলে, কারণ একটা ভিডিও আপলোড দিতে অনেক সময় লাগে, অনেক বড় প্রসেসিং হয়, তার জন্য যদি সময় হয় তাহলে আমরা ইউটিউবে দিব। বাট মেইন কার্যক্রম আমাদের পেজে ওই সময়টা লাগে না, আমরা ডিরেক্ট লাইভে চলে যেতে পারি। তার জন্য আমরা পেজে লাইভটা করবো। এখন পেজে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে হবে। এই পাঁচটা ম্যারাথন ক্লাসের মধ্যে আমরা A to Z concept clear করাবো, যত ইম্পর্টেন্ট টপিক আছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য আমরা তোমাকে ওখানের মধ্যে রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন সলভ করাবো, আমরা এখানে প্র্যাকটিস করাই দিব। এইখানে পাঁচ ঘন্টা লাগুক, ছয় ঘন্টা লাগুক, সাত ঘন্টা লাগুক, আমাদের এক একটা সাবজেক্টের পিছনে আমরা ছয় থেকে সাত ঘন্টা প্ল্যানিং করে আগাচ্ছি। ওই ছয় থেকে সাত ঘন্টা তোমার পুরো সাবজেক্ট আমরা শেষ করাবো রাজশাহী ইউনিভার্সিটির আগে। তোমাকে আমি এইটুকু গ্যারান্টি দিচ্ছি, তুমি জাস্ট এই পাঁচটা ম্যারাথন ক্লাস করবা, তোমার রাজশাহী ইউনিভার্সিটির সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের কোশ্চেন ওই ক্লাসগুলো থেকে কমন পড়বে। এমনভাবে তৈরি করা হচ্ছে, দেরি করবা না। কালকে থেকে ক্লাস শুরু হবে, আজকে রাতে রুটিন প্রকাশ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো পেজের সাথে যুক্ত হয়ে যাও, সম্পূর্ণ ফ্রিতে এটা। এরপর আসো আইসিটি। আইসিটিতে কি করবা ভাইয়া? আইসিটির জন্য তোমাদেরকে একদম সহজ সহজ হিসাব নিকাশ, কিচ্ছু না। ভাইয়ারা কি করতেছে, ভাইয়ারা সাজেশন দিচ্ছে প্রত্যেক চ্যাপ্টারে, সাজেশন দিচ্ছি প্রত্যেক চ্যাপ্টারে, প্রত্যেক চ্যাপ্টারে ওইটা ফলো করা, প্রত্যেক চ্যাপ্টারের ওইটা ফলো করা। সেকেন্ড কাজ কি ভাই, সাজেশন দিচ্ছেন এটাই কি ফলো করবো? জাস্ট এইটুকু করবা, জাস্ট এইটুকু করবা। আর কারো যদি সময় থাকে, কারো যদি সময় থাকে বইয়ের যেই বই আছে তোমার, যেই বই আছে সেই বইয়ের বোর্ডের M C Q, board M C Q, board M C Q solve, আর কিচ্ছু লাগবে না ভাই, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। তুমি জাস্ট ভাইয়া ওইটুকু ফলো ফলো করো তাহলেই হবে। এখন তুমি বলতে পারো ভাইয়া আমরা তো এই যে ম্যারাথন ক্লাস ধরলাম আপনাদের সাথে ফ্রিতে করলাম, তাহলে আমরা এক্সাম দিব কিভাবে? এক্সাম তো দেওয়ার এখন খুব দরকার। আচ্ছা এই বিষয়টা ম্যাথ বায়োলজিতে যাওয়ার আগে এই বিষয়টা একটু ক্লিয়ার করে আসি, কারণ যেহেতু আমরা ম্যারাথন ক্লাসগুলো প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে সব গুছাই দিও, তোমার ভাইয়া বাসায় কিচ্ছু করা লাগবে না। তুমি জাস্ট ওই যে যে আমরা হয়তো বা সন্ধ্যা সাতটা অথবা নয়টা টাইমটা ফিক্স করতেছি, ধরো নয়টায় হলে দশটা এগারোটা বারোটা একটা দুইটা, ধরো দুইটা থেকে আড়াইটা অবধি আমাদের ক্লাস চলবে, তিনটা, এটা হলো সর্বোচ্চ টাইম। তো এই যে ছয় দিন ঘন্টা যদি হিসাব করি বা সাত ঘন্টা হলে সাড়ে তিনটা যাইতে পারে। এই যে এই টাইমটা তোমাকে রাখা লাগবে ভাই, অ্যাটলিস্ট পরের দিন হলো দেখা লাগবে। এই ছয় থেকে সাত ঘন্টা করে ডেইলি তোমাকে ক্লাসে উপস্থিত থাকা লাগবে। তুমি যা পড়াবো সেগুলো পড়বা, যা পড়াবো সেগুলো তুমি ক্লাসের মধ্যে রিকল করতে থাকবা। তোমার ক্লাসের সাথে হবে তোমার পুরো রিভিশন, তোমার নিজের আর কোনো রিভিশন দেওয়া লাগবে না। এই রিভিশনগুলো শেষ করে তুমি চলে আসবা কোথায়? আমাদের এই এক্সামে। এটা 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 এখন বলার উদ্দেশ্য কি, আমি সবসময় রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রচুর স্টুডেন্ট এক্সাম দিচ্ছি এবং অনেক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এখানে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আলাদা আলাদা সব এক্সাম হচ্ছে। কিভাবে হচ্ছে? এখানে আমাদের চ্যাপ্টার ভিত্তিক এগুলো সব এক্সাম হয়ে যাচ্ছে। এখন সাবজেক্ট ফাইনাল শুরু হবে, মানে অলরেডি এখানে একুশটা এক্সাম প্রায় শেষের দিকে, এইখানে এই যে নয়টা এক্সাম বাকি আছে, আর আর এখানের মধ্যে অ্যানালিসিসকৃত ক্লাস একটা অলরেডি মনে হয় নেওয়া হয়েছে, আর বাকিগুলো ইনশাআল্লাহ খুব দ্রুত নিয়ে নেওয়া হবে। আর হলো যে এখানের মধ্যে তোমার হলো যে কোর্স ফি রাখা হয়েছিল দুইশো নিরানব্বই টাকা। এরপরে দেখো আমাদের জন্য সবচেয়ে আমি সব সময় সাজেস্ট করি যে তুমি ভাইয়া সামনে গুচ্ছ পরীক্ষা দিবা, আমি জানি সবাই দিবা আমরা, তাহলে আমরা গুচ্ছের জন্য এখন থেকে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম যেগুলো আমরা নিচ্ছি বিশটা, এই যে মনে হয় তিন চারটা এক্সাম হয়েছে, এই এক্সামগুলো রেগুলার দাও ভাইয়া। এই এক্সামগুলোর বিকল্প কিচ্ছু নয়। তুমি রাজশাহীর প্রস্তুতি নাও, পাশাপাশি এক্সাম দাও, একই পড়া হয়ে যাবে, এক্সাম দিচ্ছ ভাইয়া, কোনো এই জিনিসগুলো করবা। তারপর হলো যে প্রশ্ন অ্যানালাইসিস ক্লাস নেবো রাজশাহী ইউনিভার্সিটি পরে, তারপর হচ্ছে গাইডলাইন সেশন, এখানে গাইডলাইন সেশন একটা হয়ে গেছে।
এই যে এই দুইটা কোর্সে কেউ যদি আলাদা আলাদা রাজশাহীর জন্য শুধু ভর্তি হতে চাও তখন দুশো নিরানব্বই, আর যদি কেউ যদি গুচ্ছের জন্য সেটা আলাদা। কিন্তু তোমাদের জন্য একটা অফার, কারণ রাজশাহী ইউনিভার্সিটি যেহেতু অনেকগুলো এক্সাম শেষ হয়ে গেছে, যেহেতু এক্সাম খুবই সন্নিকটে চলে আসছে, তাই দুইটা কোর্স কেউ যদি মার্চ করে কিনতে চাও মাত্র ভাইয়া চারশো উনপঞ্চাশ টাকা মাত্র। এটা কিনলে তো তিনশো নিরানব্বই টাকা লাগতোই, আর এই দুইটা কোর্স একসাথে কিনলে মাত্র চারশো উনপঞ্চাশ টাকায়। তুমি এই জায়গায় টাকাটা পাঠিয়ে তুমি বিস্তারিত জানার জন্য zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সব বিস্তারিত তোমাকে বলে দিবে কীভাবে তুমি কোন প্রসেসে ভর্তি হবা কি হবা। জাস্ট চারশো উনপঞ্চাশ টাকায় তুমি এই দুইটা কোর্স একসাথে পাবা, এর চাইতে বড় সুযোগ আর কিচ্ছু হতে পারে না। ঠিক আছে ভাইয়া, এবার আসি ভাইয়া ম্যাথ এবং বায়োলজিতে। ম্যাথ বায়োলজির জন্য কি করবা ভাইয়া? ম্যাথের জন্য আমার কাছে সবসময় মনে হয় যে তোমার বায়ো প্লাস ম্যাথ দুইটা পয়েন্ট ভাইয়া। ম্যাথ একটা জিনিস, আরেকটা হলো যে বায়োলজি, আরেকটা হলো বায়ো প্লাস ম্যাথ। এই বায়ো প্লাস ম্যাথের প্রশ্ন কঠিন করে, বায়ো প্লাস ম্যাথের প্রশ্ন কঠিন করে, আর ম্যাথের প্রশ্ন করে সহজ, এগুলা করে খুব বেশি কঠিন না। আবার দেখো বায়োলজির প্রশ্ন মানে এই টাইপটা একই থাকে, কিন্তু বায়োলজির প্রশ্ন অতিরিক্ত মাত্রা এখানে সহজ করে। এখন ম্যাথের থেকে কি কি পড়বে ভাইয়া? নর্মাল ধারা, জাস্ট সূত্রগুলা, সূত্র অ্যাপ্লাইগুলা, জাস্ট সূত্র। আমি অবাক হয়ে গেছিলাম রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন অ্যানালাইসিস করতে গেলে সূত্র আর সূত্র অ্যাপ্লাই, এর বাইরে কিচ্ছু পড়া লাগে না, এগুলোই আসে, এগুলোই আসার কিচ্ছু লাগবে না। আর বায়োলজি থেকে কি করবা? জাস্ট ভাইয়া জাস্ট ভাইয়া ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলভ করো, জাস্ট ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক ক কোশ্চেন ব্যাংক সলভ করো, আর কিচ্ছু লাগবে না। আর রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক ইচ্ছে হলে সলভ করতে পারো। এই ওরা ম্যাক্সিমাম ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে তুলে দেয়। আমার কথা কি বুঝতে পারছো? তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দাগাও তাহলে ম্যাথ প্রশ্নটা একটু কঠিন হবে, আর তুমি যদি শুধু ম্যাথ দাগাও তাহলে একটু সহজ হবে। বায়োলজি প্রশ্ন অতিরিক্ত মাত্রা সহজ থাকে, রাজশাহী ইউনিভার্সিটি বায়োলজি প্রশ্ন সব সময় সহজ করে, ওদের দুই একটা প্রশ্ন খুবই এলোমেলো করে, এগুলো নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো দরকার নেই। ওই দুই একটা প্রশ্ন কেউ পারে না, ওইটা বাদ। আমাদের আমাদের টার্গেট হলো যে এই যে এই ভাইয়া যে প্ল্যানিং বলছে এগুলো তুমি নিজে নিজে ফলো করবা, আর ভাইয়াদের পাঁচটা ফ্রি ম্যারাথন ফলো করবা। ভাইয়া এখন থেকে কন্টেন্ট গুছানো শুরু হয়ে গেছে, কালকের ক্লাস আজকে থেকে কন্টেন্ট সব রেডি, আমাদের টাইপিস্টটা বসে গেছে। কেন করতেছি? যাতে তোমাকে এইটা ফিল করাতে পারে রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি পাঁচটা ক্লাস দিয়ে তুমি পরীক্ষার হলে গিয়ে সেরা সেরা সেরাভাবে তুমি পরীক্ষা হলে ঢুকতে পারবা। এই জিনিসটা আমি চাই। এই জিনিসটা যদি তোমরা আমাদের সাথে ফলো করতে পারো তাহলে ইনশাল্লাহ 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 একটা সেরা জার্নি হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই এতটুকু পর্যন্ত, ঠিক আছে? তো আর অবশ্যই অবশ্যই যারা এই কোর্সে ভর্তি হবে চারশো উনপঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এটা হলো তোমাদের জন্য একটা সেরা অফার। সেরা অফার মানে সেরা অফার মানে এটা কতদিন চলবে? এটা রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত চলবে। ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।